যা সুমি যা, তোর ভাবিকে নিয়ে, তোর ভাবিকে নিয়ে এসে খেতে বয় তাড়াতাড়ি। এখানে কাকে নিয়ে আসবো? সে তো অনেকক্ষণ ধরে কথা বলতেছে তার মার সাথে কথা বলতেছে। যাক, অনেকদিন পর হয়তো বা কথা কইছে, একটুখানি কথা বলবে। তুই যারা কি একটুখানি কথা বলতেছে তোমার বৌমা তার মার সাথে পুরো দুই ঘন্টা ধরে কথা বলতেছে। দুই ঘন্টা এত কিসের কথা কয় তোমার? দুই ঘন্টা কথা বলতেছে, হয়তো বা এমনি কথা বলতেছে। তুই যখন বিয়ে হবে না, তুই আমার ফোন this, আমি তোর সাথে এরকম ঘন্টার পর ঘন্টা কথা বলবো। দুই ঘন্টা যখন মা কোনো মেয়ের সাথে কথা বলে তখন অবশ্যই শ্বশুরবাড়ির বদনাম করতেছে। দেখো তোমার নামে কি কি বলতেছে আর আমার নামে কি কি বলতেছে। ও আমাদের নামে কি বলবে? আমরা কি ওরে খারাপ রাখছে? আমি ওরে আমার মেয়ের মতোই দেখি, ওর খুব আদর করি। না না, ওরকম কোনো কথা বলতে পারে না, তুই ভুল শুনছিস। এত বিশ্বাস না তোমার বৌমার উপর। আসো এসে কি কি বলে শোনো তাই। ও মা, তোমাকে কি বলবো, আমার শাশুড়ি মা যে কত ভালো, আমাকে যে কত ভালোবাসে। আর ননদটার কথা যে কি বলবো, ও তো পুরো আমার ছোট বোন, আমার ছোট বোনের মতো এত ভালো শ্বশুর বাড়ি পেয়ে যে আমি যে কত খুশি। ফেসে গেছে মনে হয়, ফেসে গেছে। আর কি বলবো, এত ভালো শ্বশুর বাড়ি পেয়ে আমি যে কি খুশি মা, তোমাকে বলে আর কিভাবে বোঝাবো। তুই কার মতো হয়েছিস, কার স্বভাব পেয়েছিস তুই এরকম কুট্টামি করা? তুমি এখানে বসে আছো, যাই দেখো তোমার ছেলে আর তোমার ছেলের বউ ঘুরতে যাচ্ছে বাইরে। তোমাকে জিজ্ঞেস করেছে যে যাচ্ছে? তুই আবার শুরু হয়ে গেছিস, আমাকে জিজ্ঞেস করা লাগবে তোর তো স্বামী স্ত্রী ঘুরতে যাচ্ছে, সমস্যাটা কি তোর? আমার কাছে তো কাটার মতো মনে হয়, ঘুরতে যে যাবে তোমার কাছে একবার জিজ্ঞেস করছে যে মা ঘুরতে যাবো কিনা? তোমার ছেলে তো সুন্দর মতো করে নিয়ে যাচ্ছে। তা ঠিক, আমার জিজ্ঞেস করে নাই, করলে করতে পারতো। থাক দেখি। ও মা, তুমি এখানে বসে আছো, আমি তোমার বৌমাকে নিয়ে একটু বাইরে যেতে চাচ্ছিলাম, তাই তোমাকে একটু খুঁজছিলাম। ঠিক আছে বাবা, যাও যাও ঘুরে আসো তোমরা, যাও, কতদিন বাইরে যাও না, ঘুরে আসো যাই একটু। তো আমার দিকে এরকম করে তাকায় আছো, ও যে যাবে তোমার একবার জিজ্ঞেস করছে যে চলো মা, তোমার তো কোনদিন বাইরে নিয়ে যাই না। তোমার ছেলে তোমার কোনদিন বাইরে নিয়ে গেছে বলো? তার বউরে নিয়ে তো ঠিকই যাইতেছে ঘুরতে, আমারও তো একবার বললো না, আবার আমার দিকে তাকাচ্ছ। তোমাকে বলছে যে মা চলো যাই, হয় তা জিজ্ঞেস করে না। থাক সমস্যা কি, কারোর সাথে ওদের মধ্যে ঘুরতে যাবো আমি এলো মুরব্বী মানুষ, ওরাই যাক।
ও মা, তুমি আমাদের সঙ্গে চলো ঘুরতে যাই, বাসা থেকে কি করবা? সুমি চল আমরা একসঙ্গে ঘুরে আসি, তোর ভাবিও বলতেছিল চল যাই।
না বাবা যা, তোরাই যা, আমি বাসায় একা থাকবো কি ব্যাপার, ও যাবে না, থাক তোরাই যা।
তুমি আমার দিকে বারবার এরকম করে তাকাও কেন? তোমার ছেলে তুমি না যাবা না নাই বললা, তোমাকে কি বলছে রাতে খাবার খাইও না, তোমার জন্য খাবার নিয়ে আসবো? একবারও তো বললো না যে আমি ছোট বোনটা বাসায় এসে আমার জন্য একটু খাবার নিয়ে আসবে। এটা তো বললো না তোমরা রাতে খাইও না, আমি খাবার নিয়ে আসবো। তুই এত কথা বলিস কেন রে? এত কুট নিয়েছিস কেন তুই? আমার লাগবে না খাবার, ও বলে নেই বলে নেই। ও মা শোনো, তোমরা যেহেতু যাবা না তাহলে তোমরা এক কাজ করো, তোমরা রাতের খাবারটা রান্না খাইও না, আমি খাবার নিয়ে আসবো। সুমি তোর জন্য খাবার নিয়ে আসবো, ঠিক আছে? খাবার রান্না করো না রাতে, ঠিক আছে মা? ঠিক আছে বাবা, তুই খানা খাবার না লাগবে না, থাক তোরাই খাই, আমরা বাসায় খাবো না, আমার খাবার আছে তো। ঠিক আছে, এত যেন বলছিস তাহলে আনিস, ঠিক আছে যা। তুই এরকম হয়েছিস কে? তোর আন কি দিয়ে মারার দরকার একটু বলতো তাই। তুমি আমার তোমার জুতা দিয়ে পিটাও। তোর এই জুতা কে লাগলে তোরা আরো কিছুতে পিটানো উচিত।